আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ওপেন বক্স এবং ইউজ দুইটা ক্যাটাগরির ল্যাপটপ দেখাবো। সব ল্যাপটপগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির। এখানে আপনারা G10, G9, তারপরে লেনোভো থিঙ্কপ্যাডের কালেকশন থাকবে, যেগুলো Intel processor, Ryzen processor, Microsoft Surface, MacBook Pro 16 inch এবং গেমিং ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আপনারা আজকের ভিডিওতে জানতে পারবেন। এক্স্যাক্টলি এইখানে কি কি মডেলের ল্যাপটপ রাখা আছে, এগুলোর প্রাইস, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি যদি জানতে চান, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা একদম G10 latest মডেলের একটা ল্যাপটপ দিয়ে স্টার্ট করব ভিডিওটা। এটা হচ্ছে HP EliteBook 845 G10, যেটা Ryzen 7 Pro HS সিরিজের প্রসেসর, সাথে থাকবে 16 জিবি র্যাম DDR5 এর এবং 512 জিবি জেন 4 এর এসএসডি, একদম লেটেস্ট এসএসডি। আর ল্যাপটপটাতে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ক্লিকলেস ট্র্যাকপ্যাড, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটা পারচেস করতে হবে 2 লক্ষ টাকার একটু কম বেশি প্রাইস। আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 95,000 টাকা। একদম brand new open box, not a single use অবস্থায় আছে। আমরা যে বলি ল্যাপটপটা একদিন ইউজ হয় নাই, আপনারা যদি আমাদের শপে আসেন এই বিষয়গুলো এক্সপ্লেন করে দেবো যে কিভাবে বোঝা যায় একদিন ইউজ করা কি হয়েছে কি হয় নাই। তো আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে ল্যাপটপটা পারচেস করতে পারেন, মোটামুটি 50% ডিসকাউন্ট ধরে নিতে পারেন। নেক্সটও এরকম আরো একটা ল্যাপটপ দেখাবো, যেটাও 50% ডিসকাউন্টের কাছাকাছি। এটা হচ্ছে ZBook Firefly 14 G9, Core i7 12 generation processor, 16 GB DDR5 এর র্যাম এবং 512 জিবি জেন 4 এর এসএসডি। এটাতেও চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। স্পেস গ্রে কালারের ল্যাপটপটা, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ক্লিকলেস ট্র্যাকপ্যাড, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, আর ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল সর্বোচ্চ 175 ডিগ্রি পর্যন্ত। এটাও সিলপ্যাক অবস্থায় 1,70 বা 80 হাজার টাকার মতো একটু কম বেশি প্রাইস হবে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 95,000 টাকা। Original Windows 11, life time license copy, type C Thunderbolt charging port, খুবই দ্রুত চার্জ হবে, মোটামুটি 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকবে 90 ডেজ, মানে 90 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে আমরা লেনোভো থিঙ্কপ্যাডের কিছু ল্যাপটপ দেখব। এখানে বেশ কিছু থিঙ্কপ্যাডের ল্যাপটপ রাখা আছে। যারা একটু মিনিমাম প্রাইজে গেমিং এর পাশাপাশি প্রফেশনাল প্রোডাক্টিভিটির কাজ করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। এটার প্রাইস হচ্ছে 48,500। কনফিগারেশনটা খুবই ভালো। Ryzen 5 Pro 4000 series processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB রেডনের share graphics. আর এটাতে আপনারা চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। এর প্রসেসর হচ্ছে 8 কোর 16 থ্রেডের প্রসেসর, যেটা দিয়ে গেমিং এর পাশাপাশি আপনারা প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে পারবেন। 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, যার view angle 180 degree, fingerprint, backlit, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট সহ 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটার প্রাইসটা পড়বে 48,500, একদম রিজনেবল প্রাইস। এর সাথে আরো একটা ল্যাপটপ আছে। এই ল্যাপটপটা as like brand new open box কন্ডিশনের মতো। আমি একটু লুকসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
মডেল হচ্ছে T490। এটা Core i7 10 generation processor, 16 GB RAM, 256 GB SSD, fingerprint, backlit joystick, dual click trackpad, 14 ইঞ্চি ম্যাট ডিসপ্লে, যেটার ভিউ অ্যাঙ্গেল আপনারা একদম 180 ডিগ্রি করে নিতে পারবেন। আমি এটার একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি। একদম টপ ক্লাসের একটা ল্যাপটপ, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। এটা তো আপনারা টাইপ সি দিয়ে চার্জ দিতে পারবেন। এখানে কিন্তু দুইটা পোর্ট আছে, এই পোর্টটা দিয়ে কিন্তু আপনারা চাইলে ডেডিকেটেড গ্রাফিক্স, এক্সটার্নাল গ্রাফিক্স কিনতে পাওয়া যায়, সেই গ্রাফিক্সও এই ল্যাপটপটার সাথে আপনারা অ্যাড করে এটার হাই পারফরমেন্স অনুযায়ী কাজ করতে পারবেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 58,500 টাকায়, Core i7 10 gen, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে মাইক্রোসফটের সারফেস ল্যাপটপ 3, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাপটপ। এটা হচ্ছে কোর i7-এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি, 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। যারা স্পেশালি স্টাডির পাশাপাশি professional graphics design, Photoshop, freelancing, outsourcing এই জাতীয় কাজ করতে চান, তার পাশাপাশি ল্যাপটপটাকে ক্যারি করতে চান, একটু স্লিম হতে হবে এবং ব্যাটারি ব্যাকআপটা স্ট্রং চাচ্ছেন, এটাতে কিন্তু মোটামুটি 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। আর ব্যাটারি ব্যাকআপ যদি কেউ চেক করে নিতে চান, আপনারা সময় নিয়ে আসবেন, শপে বসে ব্যাটারি ব্যাকআপ চেক করে আপনারা পারচেস করতে পারবেন। আর এটা 15.4 ইঞ্চি ডিসপ্লে আছে, যেটা দিয়ে গ্রাফিক্স ডিজাইনের পাশাপাশি প্রফেশনাল রিলেটেড এডিটিং এর কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 82,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাপটপ, অ্যাপেলের ম্যাকবুক প্রো, যেটা হচ্ছে 16 ইঞ্চি ডিসপ্লে, মানে 16 ইঞ্চি ডিসপ্লে আছে। এটা হচ্ছে কোর I configuration হচ্ছে 2019, Core i7 processor, 16 GB RAM এবং 500 জিবি এসএসডি। ল্যাপটপটাতে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, যেটা রেডনের, এবং 16 ইঞ্চি 3K রেজুলেশনের retina technology display, 60% coverage, backlit keyboard, touch ID, touch bar এবং ক্লিকলেস একটা ট্র্যাক প্যাড আছে। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 1,15,000 টাকা, এক 16 ইঞ্চি ডিসপ্লে দিয়ে। এটার দুই পাশে দুইটা দুইটা করে চারটা থান্ডারবোল্ট পোর্ট আছে, যে কোনো পোর্ট দিয়ে আপনারা চাইলে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। কন্ডিশন, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। যারা প্রফেশনালি ভিডিও এডিটিং করতে চান, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। ভিউয়ার্স, লাস্ট মোমেন্টে আমরা দুইটা আপনাদেরকে গেমিং ল্যাপটপ দেখাবো, একটা একটু রিজনেবল প্রাইসে ইউজ, আর এর পাশাপাশি আমাদের কাছে একটা নতুন ল্যাপটপ আছে ভিক্টাস। তো আমার হাতে যেটা আছে, এটা হচ্ছে আসুস রগ স্ট্রিক্স। এটার কনফিগারেশন হচ্ছে Core i7 7 generation, HQ সিরিজের প্রসেসর, যেটা খুবই হাই ক্যাটাগরির প্রসেসর হয়ে থাকে। এখানে পাবেন 16 GB RAM, 256 GB SSD, 1 TB hard disk, GTX এর 1050, 4 GB dedicated graphics, 15.6 inch display. এই ল্যাপটপটার সবচেয়ে স্পেশালিটি হচ্ছে এটার যে কিবোর্ডটা আছে, সেটা হচ্ছে আরজিবি কিবোর্ড, যেটা ফুল সাইজ, 95% কাভারেজ এবং এটা কিন্তু ব্যাকলিট, তার পাশাপাশি হচ্ছে নাম্বার প্যাড সহকারে আছে। আমি ল্যাপটপের একটু front side, back side looks দেখিয়ে দিচ্ছি, কিরকম কন্ডিশন পাচ্ছেন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। স্পেশালি কিন্তু ল্যাপটপটা গেমিং এর জন্য ডিজাইন করা। এটা পারচেস করতে পারবেন 68,500। 3 ঘন্টার আশেপাশে আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে একটা brand new open box laptop. এটার মডেল হচ্ছে ভিক্টাস 15। এটা রাইজেন 5 5000H সিরিজের প্রসেসর, যে প্রসেসরটা সাধারণত গেমিং এর সাথে video editing, Photoshop, AutoCAD, 3D Studio Max এই জাতীয় সফটওয়্যার ইউজ করতে চান, 15.6 ইঞ্চি ডিসপ্লের প্রয়োজন, পাশাপাশি জিটিএক্স এর গ্রাফিক্স প্রয়োজন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা কিন্তু দুইটা গ্রাফিক্স পাবেন, একটা হচ্ছে রেডনের শেয়ার গ্রাফিক্স যেটা 8 জিবি ক্যাপাসিটির, আর একটা পাবেন 1650 এনভিডিয়া জিটিএক্স এর গ্রাফিক্স, তার সাথে থাকবে 144 হার্টজ রিফ্রেশ রেটের 15.6 ইঞ্চের ডিসপ্লে। এটাও কিন্তু not a single day use আছে। আপনারা যদি আমাদের শপে আসেন, আমরা দেখিয়ে দিব যে কিভাবে বোঝা যায় যে একদিনে ইউজ হয়েছে কি হয় না, এটা আমরা আপনাদেরকে এক্সপ্লেন করে দিব। আর এটার প্রাইসটা পড়বে মাত্র 82,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম প্রিমিয়াম ক্যাটাগরির বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু এভরিডে কিছু না কিছু গিফট আইটেম থাকে। তো এখানে আমরা কিছু গিফট আইটেম রেখেছি, এই গিফট আইটেমের কিছু ক্যাটাগরি আছে। তো সব ল্যাপটপে সব ধরনের গিফট হয় না, তো ল্যাপটপের ক্যাটাগরি অনুযায়ী আপনারা এই গিফট আইটেম পেয়ে যাবেন, যেটা আমরা অলরেডি অনেকবার আমাদের ইউটিউব চ্যানেলে এই গিফট আইটেম সম্পর্কে বলা আছে। সো আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।